সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছ, আজকে বাবাকে একটু ঘি মাখিয়ে তারপরে স্নান করাবো। একটু ঘি মাখিয়ে নিচ্ছি প্রথমে। দেখো, আমার এই ঠাকুর ঘরে না মোটামুটি সবই থাকে, কিছুই আমার আনতে হয় না। কোনো স্পেশাল পুজোর দিন পড়লে কিছুই আমার আনতে হয় না, সবই আমার ঠাকুর ঘরে থাকে। আর এখানে তোমার দাদাভাই এনেছে, দেখো ডাব এনেছে, কলা, শসা, আর এনেছে সাবু, ছাতু আর চিনি, এই এনেছে। কাঁঠালি কলা এই এনেছে। সাবুটা ভেজাবো, কিছুটা গুছিয়ে নিই, কিছুটা গুছিয়ে নিয়ে তারপর ভেজাবো। ফুলই তো দেখানো হলো না, দেখো ভুলে গেছে। এই যে ফুল মালা আছে, এই যে আকন্দ ফুলের মালা, নিচে মালা আছে, নিচে মালা আছে, জবার মালা, আকন্দ ফল টল সব। এই যে আকন্দ ফল, এই ফল ফুল, এই যে ফুল মালা সব আছে। ফুলগুলো সব থালায় গুছিয়ে নিলাম। মালা এনেছে নীলকণ্ঠ ফুল, তারপরে আকন্দ মালা ফুল, ওখানে বেলপাতা, জবার মালা। দেখো ফুলগুলোর অবস্থা দেখো, আকন্দ ফুলের মালাটাও কি অবস্থা। আগে চন্দন বেটে নিই, চন্দন বেটে তারপরে বেলপাতায় চন্দন মাখিয়ে বাবার মাথায় দেবো, আর সব ঠাকুরকেও পরাবো চন্দন। ফুলগুলো দেখেছো কালো কালো হয়ে গেছে জবা ফুলের মালা। মালাতেও একটু চন্দন মাখিয়ে নিলাম। এগুলো রাখলাম সব কর্তামশাইয়ের জন্য, কর্তামশাই এগুলো এসে দেবে বাবার মাথায়। আর ফুল টুলে সব চন্দন মাখানো আছে, সব ঠাকুরকেও চন্দন পরানো হয়ে গেছে। এবার মালাগুলো সব পরিয়ে দিই, কিছু মালা পরিয়েছি আর কিছু মালা আছে। এই জবার মালাগুলো কেটে কেটে পরাতে হবে, যা অবস্থা মালার। এবার সাবু ভেজাবো, বুঝেছো? এই সাবুটা ভেজাবো, পুরোটা নেবো না, এতটুকুই থাক।
সাবুটা ভালো আছে, কোনো নোংরা টোংরা নেই। পুরোটা ভিজালাম না, ভেজালেই থেকে যায় বাবা। একবার সে ভিজিয়ে কি তারপর সে সাবুর খিচুড়ি করি, করে কদিন ধরে সে খাই, এতটুকুই থাক। তোমাদের দাদাভাই পুজো করছে, এগুলো সব লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করা, নাহলে চিৎকার করতে থাকবে, বুঝেছো?
মধুপবলগণ্ডস্থলম দন্তঘাত বিতাড়িত মকরন্দকণারুণা বিঘ্নহরন্তু হেরম্ব চরণাম্বুজরে নব।
আমরা কিন্তু দুজনেই দীক্ষিত, জানো তো, তোমরা জানো কি না জানি না। বাবার মাথায় বেলপাতা দিচ্ছে।
নিত্যচন্দ্রজয়দত্তপুরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। পদ্মহস্তা হরিপ্রিয়া শ্বেত রূপধরা দেবী ঈশ্বরী বৃষবাহনা ইত্যত্তা মাতর।
ছাতু মাখা হচ্ছে, ছাতু তোমাদের দাদাভাই মাখছে, আমি মাখি না এই সমস্ত। ছাতু বলো সাবু বলো আমি মাখি না, তোমাদের দাদাভাই মাখে। পুজো পাঠ হয়ে গেছে, এখন এই ছাতু খাবো, তারপরে রাতে এই সাবু খাবো। দুবেলা সাবু না অম্বল হয়ে যায়, ভীষণ অম্বল হয় সাবু। রাত্রে কলা দিয়ে চিনি দিয়ে, দুধ টুধ দেবো না, নারকেল টারকেলও না, খালি পেটে ওই উপোসের মধ্যে না, এমনি কলা আর চিনি দিয়ে সাবু খাবো ব্যাস।
দুপুরে কি খাবে?
এই তো দুপুর তো এখন কটা বাজে?
12টা।
তাহলে একটু ফল খেয়ে নেওয়া, কলা শশা টশা খেয়ে নেওয়া,
যদি
নাহলে দুপুরে খেয়ে নেওয়া ছাতু, এই সাবু, রাত্রে ছাতু খেয়ে নেওয়া, কি বলো?
দেখবো।
যা বলবে তাই হবে। এখন তো 12টা বাজে, 12টা কটা বাজে দেখো, চোখে ঠিক দেখো, 12টা পুরো না, 12টা 20।
12টা 20।
তাহলে দুপুরে তো খিদে পাবেই, ওই 2:30 3টে নাগাদ সাবু খাইয়ে নেওয়া। তুমি কটায় বেরোবে?
3:30, 3টে।
তাহলে এই সাবু খেয়েই তারপরে যাবে পড়াতে, তারপরে রাত্রে এসে দরকার হলে আবার ছাতু খেয়ে নেবো।
3টে, 3:30।
একটা দিনের তো ব্যাপার, এই তো অর্ধেকের বেশি বেলা হয়েই গেল, রাত্রিটা দেখতে দেখতে চলে যায়। কপাল। বলে এইটাও দেখাতে হবে, দেখাবো না? বাবার নামে খাচ্ছি ছাতু।
হুম।
মিষ্টিতে অম্বল হয়, ভালো মাখে তোমাদের দাদাভাই, ভালোই জানে।
ঘোরাও, তোমার দিকে ঘোরাও।
ক্যালোরি কমবে, হ্যাঁ একদিনে কতটা কমবে?
হ্যাঁ, চিনিটা গেল কতটা? তোমার দিকে ঘুরে দাঁড়াও।
তুমি নেই, আমি একা আছি।
এই ক্ষীরের মতো লাগছে একটু।
তুমি ভালো মাখো বলেই তো তোমাকে বলি মাখতে।
আচ্ছা।
সারা বছর আমি মাখি, তোমরা সাক্ষী আছো, আমার ভিডিও সাক্ষী আছে। ভাত মাখি আমি, জীবনেও ভাত মাখবে না। আমি উপোস টুপোস করলে একটুখানি এগুলো মেখে দিই। আজকে তো তোমার দাদাভাইও উপোস করেছে।
হুম।
হ্যাঁ রাখো, পুরো পুছে নিয়ে যাবো আমি, রাখো। খেয়েছো তো পুরো, ওখান থেকে বাইরে দিয়ে হাত দাও, নিচে দিয়ে নাও, বাইরের বেসিন দিয়ে খেয়ে নি।
কি করবো?
দাঁড়াও বাবা, তুমি যেন আর আমাকে নামতে হতো দেবা।
কত গেলে আসতে?
বাজার করোনি?
না, পাইনি কিছু।
এত বাজার থাকে না এত বেলায়, আমি যেন বাজার করে আনবা। ক্যামেরাটা অন করলাম, বাজার দেখাবো।
<laughs>
তাই তন্দা চলে আসলো। ও কি বৃষ্টি, বাপরে বাপ, দেখছো কি বৃষ্টি। এখন সাবু খেলাম, আমুল স্প্রে দুধ দিয়ে, কলা দিয়ে, সাবু সামান্য একটু নুন দিয়েছে, চিনি, নুন মানে সন্দক লবণ দিয়ে, ওটা শেয়ার করিনি, কি শেয়ার করবো, তোদের দাদাভাই মাখলো, খেলাম। আর এখানে যা বৃষ্টি হচ্ছে গো, একটানা বৃষ্টি, কিছুটা শেয়ার করেছি। আর বাজ পড়ছে বাবা, এখন যে এত বাজ পড়ে না, খুব বাজ পড়ছে গো। দরজাটা দিই। আমি বাসন ধুতে গিয়ে, ওই ওখানে বাসন ধুতে গিয়ে যে কবার যে আমি যে ইয়ে করলাম, চমকে গেলাম, ভীষণ কড়কড় করে আওয়াজ।
ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।
জেনারেটর চলছে না, কোথাও কারেন্ট গেছে।
টাটা!